এত বড় একটা দুর্ঘটনা ঘটবে আসলে বুঝতেই পারিনি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যখন আসছিলাম ঠিক তখনই আমার চোখে এই দৃশ্যগুলো ধরা পড়লো। দেখেন, ইয়া বড় একটা হাতি আজকে দেখতে পেলাম। হাতি তো সাধারণত এখন তেমন একটা দেখা যায় না, কিন্তু আজকে কি ভাগ্য, দেখেই ফেললাম। অনেক কমেন্টই আসে এটা কোন জায়গা। আমি কিন্তু আমার video তে আমি বলেই দেই যে এটা কোন জায়গা, কোথা থেকে আমি video টা সংগ্রহ করেছি। আসলে আপনাদের শোনার ধ্যান ধারণা একটু কম, যার কারণে আপনারা বুঝতে পারেন না। video দেখার সময় অবশ্যই আমি যা বলি সেগুলো শুনে নেবেন, তাহলে বুঝতে পারবেন এটা কোন জায়গা। আমি যেহেতু পটুয়াখালীতে, তো এখনকার video র অনেক দৃশ্যগুলাই পটুয়াখালীর হবে। আমি জানি এত বড় video দেখার মতো কারো সময় হাতে থাকে না, তবুও কিন্তু আমি 3 মিনিটের video দিয়ে থাকি, প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি। কিন্তু তারপর যেদিন একটু ব্যস্ততার কারণে অফ যায়, পরের দিন ফিল আপ করার চেষ্টা করি। এখন যারা আমার video ভালোবেসে দেখে তারা অবশ্যই দেখবেন। ভালোবেসে অনেকেই আমার video গুলো শেয়ার করে দেয়, তাদের প্রতি অনেক ভালোবাসা আমার অন্তর থেকে, কারণ তাদের চোখে ভালো লেগেছে বলে তারা আর একজনকেও দেখার জন্য সাজেস্ট করে। এটাই তো নিয়ম। সামনে আমার video তে আরো নতুন নতুন কিছু আসবে, অবশ্যই সবাই আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলেই তো এগিয়ে যাওয়া সম্ভব। আমার সামনে একজন লোক বসা ছিল, তার হাতেও একটা মোবাইল ছিল, সেও মোবাইল দিয়ে video করতে থাকে। তো এমন সময় পাশ থেকে একটা মোটরসাইকেল দ্রুত বেগে চলে যায়, আর যাওয়ার সময় তার হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে যায়। এই যে একটা দুর্ঘটনা ঘটে যাবে, আসলে আমরা কেউই এর সাথে প্রস্তুত ছিলাম না। চলার পথে অনেক সময় সাবধান থাকতে হয়, আর অসাবধানতার কারণেই এসব ঘটনা ঘটে থাকে। রাস্তাটা খুবই নিরিবিলি ছিল, দুই ধারে অনেক গাছ, যার কারণে ছায়াটাই বেশি রাস্তার উপরে, রোদ তেমন একটা পড়ে না। আর এই যে দূর থেকে আকাশটা দেখা যায়, খুবই ভালো। তো যাই হোক, ওই যখন মোবাইলটা হাতে নিয়ে এভাবে video করতে করতে যাচ্ছিল, তখন পাশ থেকে যে ওভাবে সাইকেল একটা চলে আসবে সে কিন্তু একদমই বুঝতে পারেনি। একটা বিষয় কি, রাস্তার মাঝখানে মাঝখানে না অনেক বড় বড় একটা গর্ত ছিল, প্রায় 4 থেকে 5টার মতো গর্ত হবে। তো ওই গর্ত সামনে ছিল। যখন মোটরসাইকেল দ্রুত বেগে চলে যাচ্ছিল, হয়তো তারাও খেয়াল করে নাই, আর আল্লাহরও একটা ইশারা, ওই গর্তের মধ্যে হঠাৎ পড়ে যায়। এই দিক থেকে আমাদের মাহেন্দ্রটাও দ্রুত চলে যাচ্ছিল, কারণ মোবাইল নিয়ে চলে গেছে, আর লোকটা দ্রুত চিৎকার করা শুরু করলো, তাই মাহেন্দ্র ড্রাইভার দ্রুত বেগে চালানো শুরু করলো। তো ওখান থেকে যখন মোটরসাইকেলটা পড়ে গেল গর্তে, তখন মোটরসাইকেল তো ঠিকই রয়ে গেছে, ওই লোক একজনের পা মোটরসাইকেলের নিচে আটকে গেল, মানে যে মোবাইলটা নিয়েছে তার পাটা মোটরসাইকেলে আটকে পড়লো। আর সাথে যে লোকটা ছিল সে ভয়ে দৌড়ে পালিয়ে গেল। তাকে সাহায্য করা তো দূরের কথা, উল্টো পালিয়ে গেল, কারণ পিছন দিক থেকে মাহেন্দ্র যে দ্রুত বেগে চলে আসতেছিল, অবশেষে দ্রুত মাহেন্দ্র যে মোবাইলটা ফিরিয়ে পেল।